এদিকে রেকর্ড করা।
আর এক চলতেছে চলতেছে।
এক হয়েছে।
দেখছেন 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 দেখছেন,
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা ভয়ঙ্কর অনুভূতি এবং একটা রহস্যজনক ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমাদের সাথেই ঘটে গেছে মিটফোর্ড হসপিটালের মর্গে। ওটা একটু দেখবেন আপনারা। আমার মামা মারা গেছে, তো যখন আমার মামার লাশটা মর্গে রাখা হয়েছিল তখন হচ্ছে আমার হাজবেন্ড, আমার আঙ্কেল, আমার ভাই, আমার ছেলে গেছিলো ওখানে। তো যাওয়ার পর কি ঘটনাটা ঘটছে এটা আমি বলছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এই ভিডিওটা আমি সময় করে শেয়ার করতে পারিনি। যাই হোক, আর ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো, তারপর অনেক কষ্টে এই ভিডিওটা পেলাম। আর পাওয়ার পর আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর অনেকেই জানতে চাইছেন আমার মামার ব্যাপারে, তো এই ভিডিওটাও আছে, আপনারা একটু কমিউনিটিতে দেখবেন, দেখলেই পেয়ে যাবেন। আমি ওখানে বলছিলাম ওই ভিডিওতে। তো ঠিক আছে, আপনারা দেখেন এই ভিডিওটা। আর মানে আমার মামাকে পুরোপুরি এটা যে আমার মামা এটা বুঝাই যাচ্ছে। আর উনি হয়তো কিছু বলতে চাইতেছিল, এরকম একটা কিছু বলতে চাইতেছিল যেটা আমরা বুঝতে পারতেছিলাম না। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, দেখে আপনারাও বলবেন আসলে এটা কি ছিল।
একটা আসেনি।
আমরা তো বুঝতেই পারছি, কিন্তু আপনারাও যদি বুঝেন তাহলে আপনারাও কমেন্টে জানিয়ে দিবেন। আর আরেকটা কথা, মানে ওনারা সবাই বলতেছিল না এখানে কিছু নাই, এখন কিছু দেখা যাবে না, মানে ছাদে দেখা যাবে, এভাবে কিছু বলতেছিল। তারপরেও ভিডিও করতেছিল, কিন্তু এগুলো বলতে বলতে কিন্তু মানে ওনারা তখন ওই জিনিসটা দেখে ফেলে, মানে আমার মামাই ওইটা আমরা বুঝতে পেরেছি। ওনার মানে আকার ভঙ্গি, ওনার মানে হাইট, এরকম সব কিছু দেখে আমরা বুঝতে পারছি। ঠিক আছে, দেখুন আপনারা।
ওই যে গাছটা
গাছ না, ওই এসি আছে না, এসি হলো গ্রিলটা ভিতরে কি দেয় না বুঝে কি মরণ গেছে পরে কিছু রাখছে
হুম, হ্যাঁ, এটা এই জায়গায় না, এটি ছাদে ছিটে থাকে, এটা এখন না।
ছাদে থাকবে না, অন তো খালি না, এই যে খালি না, এই সময় তো মনে হয় আওয়াজ শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি এই সাইডে যা।
খালি যা থাকলে মানুষ থাকলে আইবো না, খালি থাকলে তুমি আওয়াজ শুরু হইব, আইবো যাইবো উপরে যাবো, ছাদে যাবো, ছাদে নিচে নামবো।
হ্যাঁ,
আমি বলছি চেয়ার দিকে দেওয়া যাবে কিছু দিই ভিডিও করছো, তাহলে একসাথে সব জায়গার ভিডিও করো।
পুরো জায়গায় করতেছে, আমি খালি মর্গটা একটু মানে মিটফোর্ড হাসপাতালে দেখেন পুরো নাইট হয়ে যায়। মিটফোর্ড হাসপাতালে 1 2 3 আর আমি একজন 4, আর এই দুজনকে নিয়ে আর সামনে মানে একজন আছে 5 জন, পুরোপুরি একা।
ওই যে কোনে
দেখেছি
জুম করো।
মামা, তুমি করো, আমি দেখছি।
কি দেখছি?
আমার বুকটা গায়ে বস,
ও আমি কি দেখতেছি না? কোন সাইডে গেল? কোন সাইডে?
এই একবারে কোনায় তাকায় আছে আমার দিকে।
ও আমি দেখি না তো।
ভাইয়া দেখছেন না?
এই এই যে এদিকে আন, চেপে আছে। ওই যে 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 যে
আটটা শোন তো, আর হয় না। আমি এমনি দেখি না, কিন্তু এমনি দেখতেছি
আমি এমনিও দেখতেছি, এনেও দেখতেছি। দেখি ভাইয়া তো সেই জায়গায় একটা ক্যাপচারটা পাইছে।
এই যে।
হাঁটে সরান,
সাদা।
বাট আমি ভিতরে দেখতেছি মর্গের।
আমি ভিতরে দেখতেছি
লড়াচড়া আছে কিন্তু।
আমি মর্গের ভিতরে দেখতেছি, মর্গের ভিতরে দেখেন এই যে জায়গায়।
এই জায়গায় একটা আমার গর্দান মতো কামড় শুরু করে
হ্যাঁ আমি তো এটাই দেখতেছি,
দেখছেন দেখছেন দেখছেন?
খারাপ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি তো এটাই দেখতেছি।
কালা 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 না?
এদিকে রেকর্ড করা।
হ্যাঁ রেকর্ড চলতেছে, চলতেছে।
এক হয়েছে।
দেখছেন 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 দেখছেন?
হ্যাঁ, চেহারা কিন্তু কঙ্কালে দেখা যায়, কঙ্কালের মতন।
হুম হুম।
আমি আমার চোখ এটা দিয়ে পড়ছে কিন্তু।
একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন আমার মামা কিন্তু মানে আমার মামাই, আমরা কিন্তু দেখে বুঝতে পেরেছি উনি কিছু বলতে চেতেছে। দেখেন একটু মুখটা কিন্তু নড়তেছে, হাত দুটা কিন্তু মানে সামনেই আছে। আর হচ্ছে কি আর বলবো, আমি এটা দেখলে আমার কাছে অনেক খারাপ লাগে। কি বলতে চাইতেছিল উনি আসলে আমরা কিছু বুঝতে পারিনি। আর মর্গে শুধু ছিল উনার লাশটাই, এই জন্য আমরা বলতাছি এই কথা।